এটা কি ধরনের অসভ্যতামি হচ্ছে এত রাত্রিবেলা? কি ধরনের এইসব নিউজ মানে ভাইরাল করা হচ্ছে আমি বুঝতে পারছি না ব্যাপারটা। মানে জাস্ট কিছুক্ষণ আগে মানে ডিনার করতে যাব কি যাব না, সবে উঠেছি বিছানা থেকে, ল্যাদ খেতে খেতে ডিনারটা করতে ডাকছে মা, ডিনার করতে যাব। হঠাৎ করে দেখছি ঝড়। কিসের ঝড়? সোশ্যাল মিডিয়াতে ঝড়, রিউমার্সের ঝড়, নাকি মেগাস্টার শাকিব খানের ছবিতে মিস্টার ইন্ডাস্ট্রি prosenjit chatterjee নাকি ভিলেন হিসেবে সাইন নাকি করে ফেলেছেন। এটা কোনো কথা? এই এত ভালো একটা গ্রেট নিউজ, এত সুন্দর একটা অভূতপূর্ব একটা খবর যদি এত রাতে হুটহাট করে কেউ দিতে থাকে, তাহলে এটাকে অসভ্যতা আমি বলবো না তো কী বলবো? এই খবরগুলো কি একটু আগে দেওয়া যায় না? দিনের বেলার দিকে দেওয়া যায় না? ইভিনিং টাইমে দেওয়া যায় না? একটু চপ সিঙ্গারা খেতে খেতে আমরা খবরগুলো শুনবো, দেখবো, চোখের শান্তি, মনের শান্তি, হৃদয়ের তৃপ্তি, তারপরে জমিয়ে ভিডিও করব সিঙ্গারা খেতে খেতে, মুড়ি খেতে খেতে। এত রাতে সিরিয়াসলি বলছি, আমি একটু আগে পৌষালী দিদিয়ার ভিডিওটা দেখলাম, ঠিক আছে, দিদিয়া যা এক্সাইটেড, মানে কি বলবো, মানে লজ্জাও লাগে না পৌষালী দিদিয়ার। শাকিব খানের ছবিতে prosenjit chatterjee রয়েছে, সেই খবরটা তো আমাকে আগে জানানো উচিত। একটা ফোন তো মানে মানুষ করে নাকি যে অর্পণ কতটা এক্সাইটেড হবে? কোনো ফোন নেই, কোনো SMS নেই, মানে ভাবো খালি এদেরকে কি বলবে তুমি। প্রচণ্ড রেগে আছে আমি পৌষালী দিদিয়া। সেম কেস মৈনাকের ক্ষেত্রেও, ও পোস্ট করে দিয়েছে, চ্যানেল থেকে আপলোড দিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রসেনজিৎ চ্যাটার্জির নিউজ, ঠিক আছে, এত একটা বিগ নিউজ, রিউমার্স হলেও, ঠিক আছে, এটা তো আমাকে অন্তত জানানো উচিত ছিল। যাই হোক, কেউ জানায়নি, সবাই আমাকে মানে পাগল করে দেবে এবারে দেখতে পাচ্ছি, ঠিক আছে, মাথা ফাথা খুব গরম আছে এদের প্রতি। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো বন্ধুরা, যেটা মেন রিউমার্স এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া খোলা যাচ্ছে না, মানে কাঁপছে সোশ্যাল মিডিয়া রীতিমতো, ঠিক আছে। তোমরা জানো যে মেগাস্টার শাকিব খানের ক্রেজটা বাংলাদেশে তো রয়েছেই, জনপ্রিয়তা তুঙ্গে। শাকিব খানের স্টারডাম নিয়ে তো কথা বলার কোনো অধিকার বা ধৃষ্টতা আমাদের নেই। এবং ভারতবর্ষেও, ইন্ডিয়াতেও কিন্তু, আমাদের ইন্ডিয়াতে কিন্তু আসামের দিকে যথেষ্ট ফ্যান ফলোয়িং রয়েছে মেগাস্টার শাকিব খানের, এটা কোনো না বলার, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যেটা শোনা যাচ্ছে রিউমার্স, এটা বেশ কিছুদিন আগে এই রিউমার্সটা এসেছিলো যে শাকিব খানের ছবিতে নাকি প্রিন্স সিনেমাতে নাকি prosenjit chatterjee থাকতে পারেন। এখন মোটামুটিভাবে অফিসিয়ালি শুধুমাত্র প্রোডাকশন হাউস থেকে কিংবা মেগাস্টার shakib khan নিজের পেজ থেকে এটা জানায়নি, কিন্তু বড় বড় যে শাকিব খানের অফিসিয়াল ফ্যান পেজগুলো রয়েছে সেইগুলো থেকে কিন্তু মানে ইভিনিং থেকে মানে রাতের দিকে এই মুহূর্তটা আমি ভিডিও করছি কটার সময়, 9টা, ঠিক আছে, এই টাইমে কিন্তু মানে ছেয়ে গেছে জাস্ট। লাইক কমেন্ট শেয়ার সবাই পোস্ট করছে, সব মানে পেজগুলো থেকে পোস্ট করা হচ্ছে, ঠিক আছে। নাকি স্বাক্ষর করে দিয়েছেন, সাইন করে দিয়েছেন বুম্বাদা, মেন ভিলেন হতে চলেছে নাকি প্রিন্স ছবিতে শাকিব খানের, এবং shakib khan হিরো একটা ছবিতে প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট মানে ভিলেন হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। ভাবতে পারছো তোমরা? এটা জাস্ট কল্পনা করতে পারছি না। দেখো ভিলেন হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফাটিয়ে দেবে সেটাও আমরা জানি। ভিলেনের রোল মানেই যে খুব বাজে রোল, ছোট রোল, পাত্তা পাবে না, এটা কিন্তু না। একটা কথা মাথায় রাখতে হবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যখন কাস্ট করা হয়েছে তখন সেই রোলটার যথেষ্ট গ্রহণযোগ্যতা তো রয়েছেই, ইম্পর্টেন্স রয়েছে, যথেষ্ট গুরুত্ব থাকবে সেই রোলটার। জবরদস্ত কিছু একটা মার কাটারি আর রোল না হলে, মনের মতো রোল না হলে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সাইনিং করবেন না। সুতরাং বোঝাই যাচ্ছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন living legend, the biggest megastar of Tollywood film industry and one of the biggest versatile actor of Indian cinema history. এবং সেখান থেকে দাঁড়িয়ে শাকিব খান এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত গ্লোবাল স্টারে পরিণত হয়ে গিয়েছেন যিনি, যাকে the megastar বলা হয়, যার স্টারডাম নিয়ে কোনো প্রশ্ন তোলাই যায়নি। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কী বলবো, যার ঝুলিতে আছে 450টার উপরে ছবি এবং শাকিব খানের রয়েছে 250 প্লাস ছবি। তো তারা যখন একসাথে the first time collaboration করতে চলেছে প্রিন্স ছবিতে, যদি এটা সত্যি হয় তাহলে বক্স অফিসে 100 কোটি কেন 200 কোটি কামানো কোনো ফ্যাক্টর হবে না, যদি যৌথভাবে মানে প্রযোজনা করে দুটো বাংলায় রিলিজ করা হয়, বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলে, তাহলে তো কোনো কথাই নেই ভাই। বলিউড সাউথকে দেখে আর হিংসা করতে হবে না, তখন বাংলা ছবি ভালো বিজনেস দিয়ে দেবে। কারণ এই দুটো মানুষের যা ফ্যান ফলোয়িং, যে স্টারডাম হিউজ। বুম্বাদা তো 40 থেকে 45 বছর ধরে রাজত্ব করছে, এক টানা সিনেমা করছে। শাকিব খানেরও বেশ কিছু বছর হয়ে গেছে, প্রায় 30 বছরের মতো প্রবাবলি হয়ে গেছে। তো আমি একটা কথাই বলবো এখানে, এটা যেন সত্যি হয়, ঠিক আছে। বুম্বাদাকে ভিলেন হিসেবে আমরা ওয়ানে দেখেছি বিরসা দাশগুপ্তের ছবিতে, SVF এর ব্যানারে, ঠিক আছে। খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে দেখেছি নীরজ পান্ডের ছবিতে, যেখানে প্রোটাগনিস্ট জিৎ, ঠিক আছে, এবং অর্জুন মিত্রের যে ক্যারেক্টারটা, এবং অ্যান্টাগনিস্ট ভিলেন হিসাবে রাজনৈতিক ক্যারেক্টার ডার্ক শেডে, সেটা প্রসেনজিৎ চ্যাটার্জি, যেটা বরুণ রয়ের ক্যারেক্টার, সেখানেও কিন্তু একটা ভিলেনিস্টিক ক্যারেক্টার। কিন্তু দেখো তার ডেপথ কতটা, ভিলেন হলেও তার একটা ডেপথ রয়েছে, তার একটা ইম্পর্টেন্স রয়েছে। সেই রকম যদি একটা, এবং এটা যদি আমরা জানি প্রিন্স হচ্ছে gangster drama, gangster mainstream action thriller ছবিতে কিন্তু ভিলেন অন্য লেভেলের খেলা খেলবে ভাই। ফেস অফ যখন হবে মেগাস্টার শাকিব খানের সাথে প্রসেনজিৎ চ্যাটার্জির, এবং যদি ধুমা অ্যাকশান ফ্যাকশান থাকে ভাই, তাহলে তো কোনো কথা নেই, টিজার ট্রেলার দেখেই ছিটকে চলে যাব। আর যদি ফার্স্ট লুক পোস্টার সেরকম হয়, মোশন পোস্টার ফোস্টার, ভাই এখন থেকে পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় ক্রেজ কি মারাত্মক ক্রেজ, মানে মাথা নষ্ট করে দেবে ভাই। আমি জানি না সত্যি কথা বলতে গেলে কি হবে, ঠিক আছে। সিনেমাটা হোক, ফাইনালি বুম্বাদা যেন সাইন করে, আমি জানি না সাইন করেছে কিনা, বাট এটা যদি সত্যি খবর হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না, ঠিক আছে। খুশিতে রীতিমতো নাচ করতে ইচ্ছা করছে। যাই হোক, অফিসিয়াল আপডেটটা আসুক, এটা রিউমার্স। তো তোমাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।